ডিম না আমরা কতভাবে খেয়ে থাকি, কিন্তু অনেকেরই কিন্তু ডিমের এই রেসিপিটা অজানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য ডিমের একটা মজাদার রেসিপি। তো চলুন আমি কিভাবে ডিমটা আজকে রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু ডুমো ডুমো করে কেটে আমি যেই পাপড়িগুলো আছে আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আমি এখানে 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে পেঁয়াজটাকে কম বেশি করে দিয়ে নিতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এর চেয়ে আর বেশি কালার আনা যাবে না। এখন আমি দিয়ে দিব ডিম। তো এখানে আজকের রান্নায় আমি 4টা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমগুলো কম বেশি করে নিয়ে নেবেন। 4টা ডিম দিয়ে এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। তবে আমি ডিমগুলোকে কিন্তু খুব বেশি শক্ত করব না, ডিমটাকে আলতো করে একটু নেড়ে ছেড়ে দিব। এটা মিডিয়াম থাকবে, একদম নরমও থাকবে না বা একদম শক্তও করা যাবে না। আজকের রান্নায় ডিমটা আমি কিভাবে ব্যবহার করতেছি এটা কিন্তু একটু রান্নার সময় খেয়াল করে দেখিয়ে আপনার রেসিপিটা করতে হবে, তাহলে কিন্তু আপনি পারফেক্ট একটা স্বাদ পেয়ে যাবেন। পেঁয়াজ আর ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি বড় টুকরোগুলোকে একটু ছোট ছোট টুকরা করে দিচ্ছি, তারপরে নামিয়ে একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। ডিমগুলো নামিয়ে এই প্যানের মধ্যে আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব একটা কিউব করে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি 10 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ টালা জিরার গুঁড়া। গুঁড়া মশলাটা দিয়ে অল্প করে পানি দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি দুইবার করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, এতে করে রান্নাটা আরও বেশি সুস্বাদু হবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম আর পেঁয়াজটাকে। তারপরে আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ডিম আর পেঁয়াজটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে 5 মিনিট রান্না করব।
তারপর মাঝখানে একটু আমি লবণটা দেখে নিচ্ছি। লবণটা প্রায় হয়ে এসেছে। তো প্রায় রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে এখন আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। তো অবশ্যই এই রান্নাটা ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে চুলার আঁচটা আমি একদম লো আঁচে করে দিব আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা অনেকটাই কমে এসেছে, এর চেয়ে আর বেশি কমাবো না। আপনারা চাইলে কিন্তু একদম শুকনা করে নিতে পারবেন। তো এখন আমি স্বাদটাকে আরও বেশি বৃদ্ধি করার জন্য দিয়ে দিব হচ্ছে আর একটু পরিমাণ টালা জিরার গুঁড়া। এটা একদমই অপশনাল, না দিলেও চলবে, যেহেতু আগে টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিব। গরম গরম ভাতের সাথে কী যে দারুণ লাগে এই ডিমের রেসিপিটা, না খেলে বুঝতে পারবেন না। এটা দিয়ে কিন্তু রুটিও অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।